এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ন্যাশনাল হাইওয়েতে, যেটা ক্রস করে আমাদের এদিক দিয়ে ক্রস করে সোজা চলে যেতে হবে। আমরা এই মুহূর্তে যাচ্ছি কোলাঘাটে। কোলাঘাট রূপনারায়ণের পাড়ে যে ব্রিজের নিচে, রেলওয়ে ব্রিজের নিচে যে ফিস্ট করার জায়গাটা রয়েছে, তো সেই জায়গাটা আপনাদেরকে দেখাবো এবং জায়গাটা ফিস্ট করার জন্য কতটা উপযোগী সেটাই দেখাবো। সেখানে অনেকে ফিস্ট করতে আসে, মূলত তেইশে জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি, থার্টি ফার্স্ট ডিসেম্বর বা ফার্স্ট জানুয়ারি, এই সমস্ত বিখ্যাত দিনগুলোতে। সেটাই আপনাদেরকে উপস্থাপন করবো যে কোন রাস্তা দিয়ে যেতে হবে। আপনারা দেউলটি তামুলতলাতে আসবেন, তামুলতলা থেকে তারপর বাঁদিক দিয়ে ওদিক ওই পারে যাবেন। ওকে, তো একটা রোড আমরা ক্রস করে নিয়েছি, আর একটা আপার রোড ক্রস করতে হবে, তারপরে ওই সোজা আমরা চলে যাব। বা এই জায়গাটার নাম হচ্ছে তামুলতলা, যেটা দেউলটিতে অবস্থিত। মূলত আপনারা যখন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি আসবে তখন এই রাস্তা দিয়ে যেতে পারবেন। বা আপনারা যদি চান শুধুমাত্র ফিস্ট করতে আসবেন তো শুধু এই তামুলতলাতে আসবেন, তারপরে বাঁদিক দিয়ে টার্নিং নিয়ে এই রাস্তাটা চলে যাবেন, যেটা তামুলতলা মসজিদের সামনে অবস্থিত। আর এই রাস্তায় অবশ্যই খুব সাবধানে গাড়ি চালাবেন, এটা অত্যন্ত সরু রাস্তা এবং রাস্তাটা অতি জঘন্য, একদম গাড়ি প্রচণ্ড পরিমাণে ধাপছে। আর দেখতেই পাচ্ছেন চারিদিকে সবুজ আর সবুজ, ভীষণ জঘন্য রাস্তা। যারা আসবেন একটু সাবধানে আসতে পারবেন। দেখতে পাচ্ছেন সামনেতে খুব একটা কিছু দেখা যাচ্ছে না। ওই পাশ থেকে যদি সামনে থেকে হঠাৎ করে কোনো গাড়ি চলে আসে, সেটা আগে থেকে নিয়ন্ত্রণ করা খুবই মুশকিল। দেখতে পাচ্ছেন রাস্তাটা কতটাই সরু, যত যাচ্ছি আরো সরু। দেখছেন, দেখে মনে হচ্ছে যেন একটা সাইকেলে যেতে পারবে। তবে এটা দেখে আপনারা কখনো চিন্তা করবেন না যে এই পাশে আপনারা চার চাকার গাড়ি ঢুকাতে পারবেন কিনা বা ছ চাকার গাড়ি ঢুকাতে পারবেন কিনা। এখানে নিঃসন্দেহে ছ চাকার গাড়ি ঢুকে যাবে, কারণ এই যে রাস্তাগুলো দেখছেন দুই পাশটায় চেপে আছে, এই গাছগুলো সাফাই করা হয়নি, গাছগুলো বেড়ে গিয়েছে, সেই কারণেই রাস্তাটা সরু মনে হচ্ছে। আসলে এই রাস্তাটা একেবারে সরু না। আপনারা যারা ছয় চাকার টেম্পো নিয়ে আসবেন ফিস্ট করার জন্য বা চার চাকার গাড়ি নিয়ে আসতে পারেন, তারা আরামসে এখানে আসতে পারেন। এখানে অনেকে ফিস্ট করতে আসে, হয়তো আজকে এখানে ফিস্ট করছে না, যেহেতু গ্রীষ্মকাল বা প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, বাট তাও যদি কেউ এসে থাকে আপনারা দেখতে পাবেন আমাদের লেন্সের মাধ্যমে। আমরা যে রাস্তাটা দিয়ে চলে যাচ্ছি, আমরা একেবারে রূপনারায়ণ নদীর পাড়ে যাচ্ছি, হাওড়া জেলার শেষ প্রান্তে। আমরা যে জায়গাটাকে স্ট্যান্ড করবো সেই জায়গাটা হচ্ছে যে হাওড়া জেলার শেষ প্রান্ত এবং রূপনারায়ণ নদীর ওই পাড়টা থেকে শুরু হচ্ছে পূর্ব মেদিনীপুর জেলা, যেটা অনেকেই জানেন, চেনেন।
আমাদের রাজ্যে যে সমস্ত জেলাগুলি রয়েছে তার মধ্যে অন্যতম সুপরিচিত পূর্ব মেদিনীপুর জেলা। মূলত পূর্ব মেদিনীপুর জেলা বিখ্যাত হলদিয়া বন্দরের জন্য এবং আরও এর অন্যান্য হেরিটেজ কালচার রয়েছে। রাস্তাটা একটু দুর্গম লাগছে। আর বাদিক দিয়ে দেখতে পাচ্ছেন যেখানে রেলওয়ে লাইন রয়েছে, কারণ সামনেই আছে কোলাঘাট ব্রিজ। এই যে ব্রিজ আপনার উপরে দেখতে পাচ্ছেন, এই ব্রিজের উপরেও আমরা উঠবো কিছুক্ষণ পরে। যে পাশ থেকে একটা গাড়ি গেলে ব্রিজের উপরে উঠলে কতটা একটা মারাত্মক ফিলিং হয় সেটাও আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন ব্রিজটা অতি দীর্ঘ। ওকে, আমরা এই মুহূর্তে ব্রিজের উপরে উঠছি। দেখতে পাচ্ছেন ব্রিজটা।
কোলাঘাট সেতু ভারতের পশ্চিমবঙ্গের একটি গুরুত্বপূর্ণ ল্যান্ডমার্ক, যা রূপনারায়ণ নদীর উপর অবস্থিত। এখানে সেতু সম্পর্কে একটি গল্প এবং বিবরণ শোনালাম। কোলাঘাট সেতুর একটি সমৃদ্ধ ইতিহাস রয়েছে, যা ব্রিটিশ আমল থেকে শুরু হয়েছে। মূল সেতুটি উনিশশো সালে বেঙ্গল নাগপুর রেলওয়ে দ্বারা নির্মিত হয়েছিল। বছরের পর বছর ধরে সেতুটি বেশ কয়েকটি সংস্কার ও মেরামতের কাজ সম্পন্ন করেছে, যার মধ্যে উনিশশো বিরানব্বই সালে একটি বড় পুনর্গঠনও অন্তর্ভুক্ত ছিল। এই সেতুর কিছু তাৎপর্য রয়েছে, তো সেই তাৎপর্যগুলো আলোচনা করলাম। কোলাঘাট সেতু এই অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ পরিবহন সংযোগ, যা কলকাতাকে হলদিয়া এবং রাজ্যের অন্যান্য অংশের সাথে সংযুক্ত করে। এটি পণ্য ও মানুষের পরিবহনের জন্য একটি গুরুত্বপূর্ণ এটি পণ্য ও মানুষের পরিবহনের জন্য একটি গুরুত্বপূর্ণ ধমনী, যা অর্থনৈতিক প্রবৃদ্ধি ও উন্নয়নকে সহজতর করে। সেতুর বিস্তৃতির তথ্য দিই এবার একটু আপনাদের। কোলাঘাট রেল সেতুটি প্রায় আটশো চার মিটার বা দু হাজার ছশো আটত্রিশ ফুট লম্বা। এটি একটি রেল সেতু যা হাওড়া খড়গপুর লাইনের অংশ। সেতুটি কোলাঘাট এবং ডাউন দেউলটি স্টেশনের সাথে যাওয়ার পথে যুক্ত হয়েছে, যা কলকাতা এবং হলদিয়ার মধ্যে পরিবহন সহজতর করে তোলে। এই সেতুর সংযোগের কিছু গল্প রয়েছে, সেই গল্পগুলি সম্বন্ধে একটু আলোচনা করি আপনাদের সাথে। এই কোলাঘাট সেতু এই অঞ্চলের মানুষের জন্য একটি জীবনরেখা হয়ে দাঁড়িয়েছে।
এটি মূলত সংযোগ ও অগ্রগতির প্রতীক হিসাবেই ধরা হয়। পূর্ব মেদিনীপুর জেলা এবং হাওড়া জেলার দুটো জেলাকে একসাথে যুক্ত করেছে এই সেতু। সেই কারণে পূর্ব মেদিনীপুর জেলা এবং হাওড়া জেলা এই দুটি জেলার মূল কানেকশান হিসেবে ধরা হয় এই কোলাঘাট সেতুকে। মূলত এই কোলাঘাট।
ট্রেনটা এদিক দিয়ে আসছে, আপনারা ফিল করবেন আওয়াজটা। I hope আওয়াজটা আপনারা ফিল করতে পারছেন, লোকাল ট্রেনের আওয়াজটা। তো একটা মারাত্মক আওয়াজ হচ্ছে। এছাড়া আপনারা যারা ওদিক দিয়ে যাবেন, তো ওইখানটা করে আপনার নিচের যে জায়গাটা দেখতে পাচ্ছেন, ওই জায়গাটা দিয়ে আপনারা যখন যাবেন তো তখন ওই জায়গাগুলো দেখতে পাচ্ছেন, ওখানটা গেলে তো ওই নিচ দিয়ে যাওয়া যাবে। আপনারা হেঁটে যেতে পারেন, গাড়ি নিয়ে যেতে পারেন অথবা বাইক নিয়ে যেতে পারেন। ওই জায়গাটা পুরোটাই হচ্ছে পিকনিক স্পট, ওখানে সকলে পিকনিক করে। তো ওই জায়গাটায় আপনারা চাইলে যেতে পারেন। এবং এখানে কোনো কারোর অনুমতি নিতে লাগে না, শুধু জায়গাটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। তো ওই জায়গাটাও আমরা গিয়ে দেখাবো ওই জায়গাটা কেমন। তো দেখুন ট্রেনটা চলে গেল। অনুভূতিটা একটু অ্যাডভেঞ্চার টাইপের। এবার আমরা ব্রিজ থেকে নেমে যাব, সেই নেমে যাই। এই যে দেখতে পাচ্ছেন ওই পাশ থেকে আর একটা ট্রেন সেকেন্ড ব্রিজের উপর দিয়ে। প্রচণ্ড গরম পড়েছে আজকে। আমাদের দেওয়া তথ্যগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তো তাহলে আমাদের সঙ্গে সবসময় থাকবেন, একটু সাপোর্ট দেবেন, যাতে আরও ভালো ভালো জায়গায় কোনো যেতে পারি, যে জায়গাগুলোর ইনফরমেশান হয়তো এখনও কেউ দিতে পারেনি, বা আরও একটু ডিটেলে ইনফরমেশান দেওয়ার চেষ্টা করবো আমরা। যেসব জায়গার ইনফরমেশানগুলো অতি প্রয়োজনীয়, যেগুলো এখনও দর্শন করার মতো জায়গা আছে বাট অনেকে চেনে না। একটু সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন আর ভিডিওটা ওয়াচ করবেন, তাহলে একটু মোটিভেশন বাড়ে। এবার আমরা নেমে যাচ্ছি নিচ দিয়ে।